Hello everyone, welcome back to my another vlog. আগের দিন রাত দশটার সময়তে আমরা বেরিয়ে পড়লাম চা খাওয়ার জন্য, আমি আমার বর দুজন মিলে। আর এই জায়গাটা কি তোমরা চিনতে পারছো? যদি চিনে থাকো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না কে কে এই জায়গাটাতে এসছো সেটা। হ্যাঁ, আমরা চলে এসেছিলাম পাটুলির দিকে, মানে চা খাওয়ার জন্য। আর আমার ফ্ল্যাট থেকে পাটুলি দূরত্ব কিন্তু খুব একটা বেশি নয়, তার জন্য এখানেই চলে এসেছিলাম। আর সকাল থেকে আমার বর আজকে বলে গিয়েছিল যে অফিস থেকে ফিরে পর কিন্তু যাব চা খেতে, আর সেই জন্য অ্যাকচুয়ালি বেরিয়ে পড়লাম। তো যাই হোক, এসে পর কিন্তু আমার অনেক ভালো লাগলো, কারণ এই জায়গাটাতে চা খাওয়ার জন্য তো আমি কোনোদিনই আসিনি। হ্যাঁ, আগে তো এসছি অবশ্যই, এখানে আমার মামার বাড়ি, তো এসছি আগে, বাট চা খাওয়ার জন্য স্পেশালি আমি কোনোদিনই আসিনি, আজকেই ফার্স্ট। বাট সত্যি না এলে জানতেই পারতাম না যে এখানে চাটা এত স্পেশাল, এত ভালো। আমার তো অনেক ভালো লেগেছে। আর তোমরা কে কে এই জায়গাটায় এসছো সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এই জায়গাটা স্পেশালি আড্ডা দেওয়ার জন্য বলতে পারো, স্পেশাল মানুষের সাথে টাইম স্পেন্ড করা বলতে পারো, সাথে চা স্ন্যাক্স তো এগুলো তো আছেই। মানে সত্যি একটা সন্ধে কিন্তু একদম জমে যাবে।
আর হ্যাঁ।
ওই যে বললাম, আমি এই পাটুলিতে যতবারই এসেছি আমার মামা বাড়িতে এসেছি, আর এই জায়গাটা থেকে আমার মামা বাড়ি কিন্তু খুব একটা ডিস্টেন্স নয়, একদমই সামনে। তো এই চা খেতে কিন্তু স্পেশালি আসা হয়নি, এই ফার্স্ট টাইম। তবে আমার তো অনেক ভালো লেগেছে। আর এখানে কত রকমের চা পাওয়া যায় তোমরা দেখতেই পেলে। আর এখানে চাটা সত্যি কথা বলতে এতটা সুন্দর ছিল। কোন দোকানটাতে আমরা চা খাচ্ছি বলো তো? চা ও নচিকেতা যে দোকানটা আছে সেই দোকানটাতেই কিন্তু আমরা চা খাচ্ছি। সত্যি চাটা কিন্তু মানে সত্যিই ভালো, কোনো কিছু বলার নেই আমার। তো এই দোকানটাতে কে কে তোমরা চা ট্রাই করেছো সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। তারপর আমরা চলে এলাম একটু কুচুমুচু স্ন্যাক্স খেতে। দেখো এখানে কিন্তু স্ন্যাক্সের অনেক আইটেম ছিল, বাট এখানে এত কিছু খেলে রাত্রেবেলা ডিনার করাটা পসিবল হবে না, তো সেই জন্য আমরা কিছু অল্প হালকা কিছু খেয়ে নিচ্ছি। তো এখানে দেখো আমরা নিয়ে নিয়েছি কাবাব, মানে টিক্কা কাবাব। এই টিক্কা কাবাবটা এতটা জুসি ছিল, সত্যি কথা মানে প্রচন্ড জুসি ছিল। তোমরা যদি এখানে যাও অবশ্যই এটা কিন্তু ট্রাই করো, সত্যি খুব ভালো লাগবে। আর সাথে নিয়েছিলাম একটা ফিশ ফ্রাই, ঠিক আছে। এই ফিশ ফ্রাইটাও কিন্তু খুব সুন্দর ছিল, বাট আমার এই টিক্কা কাবাবটা সব থেকে বেস্ট লেগেছে। আর চাটা তো ছেড়েই দাও, ওটা তো ওটা নিয়ে কোনো কথা হবে না বস। তারপর আমরা এখানে কিছুক্ষণ বসে আড্ডা মেরে দেন মামা আর মামি এসেছিল। আমি প্রথমেই জানিয়ে দিয়েছিলাম ফোন করে যে আমরা যাচ্ছি ওখানে, তার জন্য আমাদের সাথে দেখা করতে এসেছে। কিছুক্ষণ দাঁড়িয়ে গল্প টল্প করে তারপর আমরা বাড়ি চলে গেলাম। আর এই ভ্লগটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো টাটা।